তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে ছাব্বিশে জানুয়ারি সোমবার আজকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা বাতাস বইছে, যার প্রভাবে আজকে রাতে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা আজকে রয়েছে ছাব্বিশ তারিখ সোমবার এবং আগামীকাল থেকে সাতাশ তারিখ মঙ্গলবার এবং আঠাশ তারিখ বুধবার, এই দুদিন কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। কনকনে ঠান্ডার হাত থেকে কিছুটা স্বস্তি মিলবে। তবে আঠাশ তারিখের পরে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার এবং তিরিশ তারিখ শুক্রবার এই দুদিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আবারও কনকনে ঝাঁকিয়ে পড়ার ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে এইসব জেলাগুলোতে বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে আবারও কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং ঝাঁকিয়ে ঠান্ডা আবার কিছুটা পড়ার সম্ভাবনা থাকছে।